Hello students, welcome back to C B C TOPPER or Competitive Biology Commando. আমরা যারা anm gnm পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম, আমরা গত ক্লাসগুলোতে carbohydrate, protein, fat, nucleic acid বিভিন্ন স্ট্রাকচার আমরা দেখেছিলাম এবং নিউক্লিক অ্যাসিডের মধ্যে ডিএনএ, আরএনএ এই ব্যাপারগুলো আমরা অত্যন্ত ভালোভাবে ক্লিয়ার করেছিলাম। তোমরা যদি এখনও পর্যন্ত এই ক্লাসগুলো না করে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা এই ক্লাসগুলো দেখো, তোমরা হান্ড্রেড পারসেন্ট বেনিফিটেড হবে। এবং তোমরা এখনও পর্যন্ত যদি ভিটামিন সংক্রান্ত ক্লাসটি না দেখে থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখবে, কারণ ভিটামিন থেকে anm gnm থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে টপিকটা নিয়ে আজকের এই ক্লাস, সেটি হচ্ছে উদ্ভিদের খনিজ পুষ্টি। উদ্ভিদের খনিজ পুষ্টি। দেখো, আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, নামটা জাস্ট দেখো, নামটা হচ্ছে উদ্ভিদের খনিজ পুষ্টি। তাহলে আমাকে ফার্স্ট তোমরা বলো যে খনিজ পদার্থ কাকে বলে, তোমরা খনিজ পদার্থ বলতে কি বোঝো? তো জেনারেলি আমরা খনিজ বলছি কেন না সেটা খনি থেকে আহরণ করা হয়, সেই জন্য আমরা তাকে কি বলছি? খনিজ। যেমন আমরা বলি না যে কয়লা হচ্ছে একটা খনিজ পদার্থ, এক্ষেত্রে কয়লা নিয়ে কিন্তু আলোচনা করব না, এক্ষেত্রে বলেছে উদ্ভিদের খনিজ পুষ্টি, অর্থাৎ উদ্ভিদের পুষ্টি সংক্রান্ত খনিজ পদার্থের ভূমিকা নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে যে তাহলে উদ্ভিদের পুষ্টি সহায়ক বা পুষ্টিতে সাহায্যকারী খনিজ পদার্থ কি? না, তার আগে আমাদের যেটা জানতে হবে, একটা টার্মিনোলজি সম্বন্ধে জানতে হবে, যেটাকে বলে পরিপোষক। পরিপোষক কাকে বলে? না, পরিপোষক হচ্ছে সেই সমস্ত পদার্থ যারা উদ্ভিদের পুষ্টি, বৃদ্ধি এবং বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় সাহায্য করে। রিপিট এগেন, পরিপোষক হচ্ছে সেই সমস্ত পদার্থ যারা উদ্ভিদের পুষ্টি, বৃদ্ধি এবং বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় সাহায্য করে। তোমরা যখন ক্লাস অ্যাটেন্ড করবে, তুমি যদি সিরিয়াস পরীক্ষার্থী হও অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, কারণ যে জায়গাগুলো নোট ডাউন করার দরকার তুমি নোট ডাউন করবে। জাস্ট ক্লাস দেখে নিলাম হয়ে গেল, তাহলে কোনো দিন ক্র্যাক হবে না। তাহলে ব্যাপারটা হচ্ছে যে পরিপোষক হচ্ছে সেই সমস্ত পদার্থ যারা উদ্ভিদের বৃদ্ধি, পুষ্টি এবং বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় সাহায্য করে। এখন তাহলে আমরা দেখব যে খনিজ পুষ্টি বলতে কি? না, বলতে হবে সেই সমস্ত পরিপোষক যেগুলো মাটি থেকে উদ্ভিদ আহরণ করে তাদেরকে আমরা বলবো কি? তাদের আমরা বলবো খনিজ মৌল। কি বললাম?
না খনিজ মৌল কাকে বলে? না বলতে হবে যে সমস্ত পরিপেষক, পরিপেষক মানে তোমার পুষ্টিতে সাহায্য করছে, না যে সমস্ত পরিপোষক উদ্ভিদ মাটি থেকে, কোথা থেকে? মাটি থেকে গ্রহণ করে তাদের খনিজ মৌল বলে। কি বলে? খনিজ মৌল। তাহলে খনিজ মৌল কি না সেই সমস্ত পরিপোষক উদ্ভিদ মাটি থেকে গ্রহণ করছে, অর্থাৎ উদ্ভিদ যে পুষ্টি সংগ্রহ করছে সেটা মাটি থেকে, অর্থাৎ মাটিতে যদি সেই খনিজ মৌলগুলো উপস্থিত না থাকে তাহলে উদ্ভিদের পরিপোষণ ঘটবে না, উদ্ভিদের পুষ্টি সম্পন্ন হবে না। অর্থাৎ এই খনিজ মৌলটা তাহলে গুরুত্বপূর্ণ কেন উদ্ভিদের ক্ষেত্রে? তার কারণ হচ্ছে খনিজ মৌল উদ্ভিদের বৃদ্ধি, উদ্ভিদের পুষ্টি, উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় সাহায্য করে। তাদেরকে আমরা বলছি পরিপোষক, এবং সেই পরিপোষক যারা মাটি থেকে উদ্ভিদ গ্রহণ করছে তাদেরকে আমরা বলবো খনিজ মৌল। তাহলে খনিজ পুষ্টি কেন বলছি বোঝা গেল না? খনিজ পুষ্টি এই কারণে না এই চ্যাপ্টারে আমরা সেই খনিজ মৌলগুলো নিয়ে আলোচনা করব যেগুলো জেনারেলি উদ্ভিদ মাটি থেকে গ্রহণ করে। যেমন উদাহরণ, যেমন মাটি থেকে গ্রহণ করে কি, যেমন মনে করো সোডিয়াম, যেমন মনে করো ক্যালসিয়াম, যেমন মনে করো ফসফরাস, এইগুলো সালফার, এই সমস্ত মৌলগুলো উদ্ভিদ কি করে মাটি থেকে গ্রহণ করছে এবং গ্রহণ করার পর উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পন্ন হতে সেগুলো কাজে লাগছে। এখন ব্যাপার হচ্ছে কিছু কিছু খনিজ মৌল আছে, বা আমরা বলবো কিছু কিছু মৌল আছে যেগুলো উদ্ভিদ কিন্তু মাটি থেকে গ্রহণ করে না। কোথা থেকে গ্রহণ করে? হয় জল থেকে গ্রহণ করছে, না হলে বায়ু থেকে গ্রহণ করছে। তাহলে তাদেরকে আমরা খনিজ মৌল বলবো? ডেফিনেটলি না, তাদেরকে আমরা বলবো অখনিজ মৌল। কি বলবো? অখনিজ মৌল। যেমন অখনিজ মৌল কি হতে পারে? যেমন অখনিজ মৌলের উদাহরণ হচ্ছে নাইট্রোজেন, যেমন অখনিজ মৌলের উদাহরণ হচ্ছে অক্সিজেন। এই সমস্ত মৌলগুলো, যেমন অখনিজ মৌলের উদাহরণ হচ্ছে কার্বন। এই সমস্ত অখনিজ মৌল যারা কিন্তু পরিপোষক, পরিপোষক মানে পুষ্টিতে সহায়তা করে, এরাও পুষ্টিতে সহায়তা করে, বাট এরা উদ্ভিদ এগুলোকে মাটি থেকে গ্রহণ করে না।
কোথা থেকে গ্রহণ করে? মাটি মানে এখানে মাটির কণা মাটির মধ্যে থাকবে, তারা সেই মাটির মধ্যস্থ যে কৈশিক জল, সেই কৈশিক জল যেটা আমরা ক্যাপিলারি ওয়াটার বলি, সেই কৈশিক জলের থেকে অথবা উদ্ভিদ বায়ু থেকে সরাসরি গ্রহণ করছে। সেই জন্য এদেরকে আমরা বলছি অখনিজ মৌল। এখন এই যে খনিজ মৌল যারা রয়েছে, সেই খনিজ মৌলের কিছু খনিজ মৌল রয়েছে যারা উদ্ভিদ তার মানে উদ্ভিদের ক্ষেত্রে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে তাদের অভাব হলে উদ্ভিদের বিভিন্ন ভাইটাল ভাইটাল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া আছে সেগুলো ব্যাহত হবে। অন্যদিকে কিছু খনিজ মৌল আছে যারা বা যাদের উপস্থিতি যদি না থাকে তাহলে কিন্তু খুব যে একটা মারাত্মক হবে তেমনটা নয়, মানে খুব যে তোমার শারীরবৃত্তীয় প্রক্রিয়া ব্যাহত হবে তা নয়, তবে তার অভাবেও কিন্তু রোগ দেখা দেবে। তাদেরকে আমরা অন্য নামে চিনব। সুতরাং আমরা বলতে পারি যে প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে খনিজ মৌলকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি না, প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে আমরা খনিজ মৌলকে যেহেতু প্রধান দুই ভাগে ভাগ করি, একটিকে বলা হয় অতিমাত্রিক অতিমাত্রিক মৌল, অন্যদিকে আরেকটিকে বলা হয় স্বল্প মাত্রিক মৌল। দেখো, অতিমাত্রিক কথার মধ্যেই রয়েছে যে আমাদের অতিরিক্ত প্রয়োজন, অন্যদিকে স্বল্পমাত্রিক মানে সেটা অত্যন্ত প্রয়োজন তা নয়, তবে প্রয়োজন, এর অভাবেও কিন্তু রোগ হয়। এবং স্বল্পমাত্রিক মৌলের আরেকটা নাম বলা হয় স্ট্রেস এলিমেন্ট বা মাইক্রো এলিমেন্ট বা মাইক্রো নিউট্রিয়েন্টও বলতে পারি। অন্যদিকে অতিমাত্রিক মৌলকে আমরা কি বলতে পারি? ম্যাক্রো এলিমেন্ট। অর্থাৎ কিছু খনিজ মৌল রয়েছে যেগুলো উদ্ভিদের অত্যন্ত প্রয়োজন, তাদেরকে আমরা বলবো অতিমাত্রিক, অর্থাৎ বেশি পরিমাণে দরকার হয়, অল্পতে কাজ হবে না তার। অন্যদিকে কিছু খনিজ পদার্থ রয়েছে যাদের অল্পতেই কাজ হয়ে যায়, তাদেরকে আমরা বলবো স্বল্পমাত্রিক মৌল। যাদের অতিমাত্রায় লাগে, অর্থাৎ বেশি পরিমাণে লাগে তবে সেই প্রক্রিয়াটা সম্পন্ন হবে, তাদেরকে আমরা বলবো অতিমাত্রিক মৌল। যেমন অতিমাত্রিক মৌলের উদাহরণ কি দিতে পারি? যেমন অতিমাত্রিক মৌলের উদাহরণ হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, অক্সিজেন, সালফার, এগুলো অত্যন্ত, যেমন ক্যালসিয়াম, যেমন সোডিয়াম, এগুলো সবই হচ্ছে অতিমাত্রিক মৌল, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশি বেশি পরিমাণে লাগে, অল্পতে কাজ হবে না। অন্যদিকে স্বল্পমাত্রিক মৌল মানে অল্পতেই কাজ হয়ে যাবে। যেমন উদাহরণ আমরা কি দিতে পারি?
যেমন স্বল্পমাত্রিক মৌলের উদাহরণ আমরা দিতে পারি, সেটি হচ্ছে তোমার বোরন, সেটি হচ্ছে তোমার লোহা, এগুলো কপার, এগুলো হচ্ছে তোমার স্বল্পমাত্রিক মৌল, অর্থাৎ এগুলো অল্প পরিমাণে লাগে। এখন এই চ্যাপ্টার থেকে যেটা তোমাদের প্রশ্ন দেয় সেটা হচ্ছে এই স্বল্পমাত্রিক এবং এই অতিমাত্রিক মৌলগুলোর একটু কাজ তোমাকে কিন্তু জেনে রাখতে হবে। তাহলে কি কাজ? খাতা পেন নিয়ে বসে আছো, আমি বলছি, তোমরা নোট ডাউন করবে। তাহলে ফার্স্ট ফার্স্ট তোমরা পয়েন্ট করো অতিমাত্রিক, পয়েন্ট করো অতিমাত্রিক মৌল এবং তার কাজ কি সেটা লেখো। না, অতিমাত্রিক মৌল প্রথম যেটা লিখবে সেটা হচ্ছে নাইট্রোজেন। তো নাইট্রোজেন কি করে? নাইট্রোজেন হচ্ছে প্রোটোপ্লাজমের প্রধান উপাদান, নাইট্রোজেন হচ্ছে প্রোটিন গঠনকারী প্রধান উপাদান, অ্যামাইনো অ্যাসিড গঠনকারী প্রধান উপাদান, এবং নাইট্রোজেন তোমার কোথায় থাকে? নিউক্লিক অ্যাসিডেও থাকে। সুতরাং তাহলে গুরুত্ব লেখো, তাহলে পয়েন্ট করো অতিমাত্রিক মৌলর প্রথম পয়েন্ট করো নাইট্রোজেন, তার কাজ লেখো। কাজ লেখো, এক নম্বর কাজ nitrogen protein, amino acid, nucleic acid প্রভৃতি। তোমরা যদি মনে হয় যে বেশি ফাস্ট হয়ে যাচ্ছে ভিডিওটাকে একটু পজ করে করে নোট ডাউন করবে, ঠিক আছে? Protein, amino acid, nucleic acid প্রভৃতি গঠনে সাহায্য করে। দু নম্বর কাজ লিখতে পারো ক্লোরোফিল অণু, এটিপি প্রভৃতি গঠনে বা প্রভৃতি উৎপাদনে সাহায্য করে। অভাবজনিত ফল লেখো, নাইট্রোজেনের অভাবে যে রোগটা হয় সেটি লিখে রাখো। অভাবজনিত ফল হচ্ছে নাইট্রোজেনের অভাবে পাতা হলুদ হয়ে যায়, যেটাকে বলা হয় ক্লোরোসিস। কি বললাম? ক্লোরোসিস। তাহলে নাইট্রোজেনের অভাবে যে রোগটা হয় সেটাকে লিখে রাখো ক্লোরোসিস। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে আমাকে জানাবে, কারণ এটাই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমি তোমার সাথে কমিউনিকেট করতে পারি, ঠিক আছে? দু নম্বর অতিমাত্রিক মৌল লেখো ফসফরাস। ফসফরাস, তাহলে ফসফরাসের সংকেত কি? পি। তাহলে ফসফরাসের গুরুত্ব লেখো, এক নম্বর গুরুত্ব লেখো, নিউক্লিক অ্যাসিড গঠনে অন্যতম ভূমিকা পালন করে। অর্থাৎ আমরা যে ফসফোডাইএস্টার বন্ধন পাই নিউক্লিক অ্যাসিডে, তার প্রধান উপাদান হচ্ছে কিন্তু ফসফরাস। এটা হচ্ছে প্রধান কাজ। দু নম্বর আরেকটা কাজ লিখতে পারো যে কোষ পর্দার ফসফোলিপিড গঠনে সাহায্য করে। অভাবজনিত লক্ষণ কি হয় ফসফরাসের অভাবে? না, লিখে রাখো ফসফরাসের অভাবে, লিখে রাখো ফসফরাসের অভাবে পাতার অকাল পতন ঘটে, অর্থাৎ অকাল মোচন ঘটে। ফসফরাসের অভাবে পাতার অকাল মোচন ঘটে এবং পচনজনিত দাগ দেখা যায়। পাতাতে কি দেখতে পাবো? পচনজনিত ছোপ ছোপ দাগ দেখতে পাবো। নেক্সট অতিমাত্রিক মৌল লিখে রাখো সালফার। সালফার, সালফারের কাজ কি লিখে রাখো? সালফারের কাজ, লিখে রাখো প্রোটিন অনুগঠনে সহায়তা করে, প্রোটিন অনুগঠনে সহায়তা করে এবং বিভিন্ন ভিটামিন গঠনে সাহায্য করে। অভাবজনিত লক্ষণ কি হয় না, এরও লিখে রাখো ক্লোরোসিস হয়। সালফারের অভাবে কি হয়? ক্লোরোসিস হয়। বোঝা গেল? নেক্সট অতিমাত্রিক মৌল, যে যেগুলো গুরুত্বপূর্ণ যেখান থেকে প্রশ্ন দেয় সেইগুলো বলছি, লিখে নাও। ক্যালসিয়াম, ক্যালসিয়ামের গুরুত্ব লেখো ফার্স্ট। না, ক্যালসিয়ামের প্রধান গুরুত্ব লেখো কোষের মধ্যচ্ছদা। না, আমরা যদি একটা উদ্ভিদ কোষ দেখি, সেই উদ্ভিদ কোষের একদম মধ্যখানে কে থাকে না, একদম মধ্যখানে থাকে মধ্যচ্ছদা, বা যেটাকে বলা হয় কি মধ্যচ্ছদা, বা যেটাকে কি বলা হয় বলো? হুম, পড়াশোনা করছো না একদম। যার জন্য আমরা কি দেখতে পাই না, এই মধ্যচ্ছদা, এইটা তোমরা দেখবে পাকা আম আর কাঁচা আমের মধ্যে ডিফারেন্স কি দেখবে, পাকা আম খুব নরম হয়ে যায়, কেননা এই মধ্যচ্ছদা এখানে কি হয় না, এখানে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম পেকটেট থাকে, যার জন্য এটা যখন স্ট্রং থাকে, মানে এটা যখন ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম পেকটেট একদম পরস্পর যুক্ত থাকে তখন এই তোমার শক্ত থাকে ফলটা, কিন্তু যখনই ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পেকটেট ভেঙে যায় বা ডিসলভ হয়ে যায় তখন আমরা দেখি ফলটা পেকে গেছে বা নরম হয়ে গেছে। ঠিক আছে, বেশ, তাহলে লেখাও এক নম্বর কাজ লেখো মধ্যচ্ছদা গঠন করে, আর দু নম্বর কাজ লিখতে পারো কার্বোহাইড্রেট ও ফ্যাটের, কার্বোহাইড্রেট ও ফ্যাটের বিপাক নিয়ন্ত্রণ করে। অভাবজনিত লক্ষণ ক্যালসিয়ামে লিখে রাখো, অগ্রভাগ আকশির মতো বেঁকে যায়, পাতার অগ্রভাগ আকশির মতো বেঁকে যায়। নেক্সট ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ক্লোরোফিল গঠনে প্রধান ভূমিকা পালন করে, ক্লোরোফিল গঠনে প্রধান ভূমিকা পালন করে। অভাবজনিত লক্ষণ হচ্ছে ক্লোরোসিস দেখা যায়। ঠিক আছে, নেক্সট যেটা সেটা আমরা এবার স্বল্পমাত্রিক মৌল বা মাইক্রো এলিমেন্টসে আসবো। সেটি হচ্ছে প্রথম, সেটা হচ্ছে লোহা। লোহার কাজ কি না, আমরা লোহার কাজ দেখতে পাই যে সালোক সংশ্লেষের সময়, সালোক সংশ্লেষের সময় ইলেকট্রন বাহকের কাজ করে, সালোক সংশ্লেষের সময় ইলেকট্রন বাহকের কাজ করে। লেগ হিমোগ্লোবিন, কে বলতে পারবে? লেগ হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে, লেগ হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। বলো লেগ হিমোগ্লোবিন কি, কমেন্ট সেকশনে জানাও। লেগ হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। অভাবজনিত লক্ষণ লেখো ক্লোরোসিস হয়।
একটা প্রশ্ন দেয় যে হুইপটেল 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 রোগ কোন খনিজের অভাবে হয়? কি বললাম? হুইপটেল। তো হুইপটেল রোগ হয় মলিবডেনামের অভাবে, মলিবডেনামের মৌলের অভাবে। লিখে রাখো এটা স্টার মার্কস দিয়ে যে মলিবডেনাম মৌলের অভাবে হুইপটেল রোগ হয়। অ্যান্ড the last one, আরেকটা রোগ লিখে রাখো, ডাইব্যাক ডিজিজ বা dieback, D I E B A C K, dieback মানে কি হয় না একদম পাতার অগ্রভাগ থেকে মোড় শুকাতে শুকাতে পিছনের দিকে আসে, ডাইব্যাক। তো ডাইব্যাক ডিজিজ, ডাইব্যাক ডিজিজ বা ডাইব্যাক রোগ কোন খনিজ মৌলের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে তামা, কপার, সিইউ। কপারের অভাবে এই ডাইব্যাক রোগটা কিন্তু হয়। তো আজকের ক্লাসে আমরা দেখলাম যে স্বল্পমাত্রিক মৌল, অতিমাত্রিক মৌল কি, স্পেশালি পরিপোষকের সাথে খনিজ মৌলের ডিফারেন্স কি, এবং বিভিন্ন খনিজ মৌলের যে কাজ যেগুলো পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করলাম। কোনো ডাউট থেকে থাকলে পড়া সংক্রান্ত বা এই ক্লাস সংক্রান্ত অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং তোমরা যদি এখনও পর্যন্ত ভিটামিন সংক্রান্ত ক্লাসটি না দেখে থাকো অবশ্যই দেখে নাও।